আজ হ্যাপি মাদার্স ডে। হ্যাঁ, আমি মনে করি মাদার্স ডে বলে আলাদা করে কোনো দিন হয় না। আমরা মাদার্স ডে পালন করা যে হ্যাঁ আজকে মাদার্স ডে, চলো মাকে আমরা প্রচণ্ড পরিমাণে সম্মান করি, মাকে আমরা প্রচণ্ড ভালোবাসি, মায়ের জন্য আজকে একটা গিফট কিনে আনি বা মাকে আজকে ভালোবেসে আদর করি। কিন্তু বছরের 364টা দিন মায়ের সাথে চিৎকার চেঁচামেচি ঝগড়াঝাটি করছি, হয়তো মাকে অশ্রাব্য গালাগালিও করি। মাকে অনেক সন্তানরাই আছে যারা টেক কেয়ার করে না, দেখাশুনো ঠিকমতো করে না, মাকে ফেলে যায় প্ল্যাটফর্মে, স্টেশনের প্ল্যাটফর্মে ফেলে যায় বোঝা হিসাবে, মাকে রেখে আসতে হয় বৃদ্ধাশ্রমে। সেই সমস্ত সন্তানদের কাছে আলাদা করে হ্যাপি মাদার্স ডে মনে হয় না পালন করা সত্যিই উচিত। একটা ক্যামেরা খুলে মাকে খুব প্রচণ্ড ভালোবাসি বলে মাকে সামনে বসিয়ে রেখে অনেক কিছু তাবড় তাবড় জিনিস কিনে দিয়ে মাকে গিফট দিয়ে একটা সেলিব্রেশন করা এবং মানে সবার সামনে মানে পুরোপুরি একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মের সামনে নিজেকে প্রমাণ করা যে একটা যোগ্য সন্তান। আর বাদবাকি আরও মানে 364 দিন নিজেকে এমনভাবে রাখা যে এর মতো কুসন্তান মনে হয় হয় না, মাকে অশ্রাব্য গালাগালি দিয়েও কথাবার্তা বলে এমন সন্তানও আছে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় আলাদা করে আমরা মাকে সম্মান জানাবো বা মাকে ট্রিবিউট দেব, তার জন্য আলাদা করে হ্যাপি মাদার্স ডে বলে আলাদা করে কোনো দিন হিসাবে পালন করতে হয় না। আমার কাছে আমি যেটুকু মনে করি, আমার কাছে আমার মা ভগবান। হ্যাঁ, আমার বাবাও আমার কাছে ভগবান ছিলেন, আমার মানে মাও আমার কাছে ভগবান। আমার বাবা মারা গেছেন, সেক্ষেত্রে বাবার কথাটা আলাদা হয়েই যায়, কিন্তু মা এখনও বেঁচে আছেন এবং আমি মাকে মানে আমার শরীরে যতটা রক্তবিন্দু আছে না, আমি মনে করি আমার মার যখনই যা প্রয়োজন হবে, আমার হাজার কষ্ট হলেও আমি আমার শরীরে রক্তবিন্দু দিয়ে হলেও সেটা করব। এটাই আমার জন্য আমার মাকে মানে আমার মায়ের চরণে আমার ভালোবাসা নিবেদন করা। তার জন্য আলাদা করে মা আজকে হ্যাপি মাদার্স ডে বলে তুমি ভালো থেকো, তুমি সুস্থ থেকো, আমার এই রকমভাবে কোনো দিন পালন করতে আজ অবধি হয়নি, আজ অবধি হয়নি। এবং সেটা তার মা মানে আমার মা নিজেও ভালো জানেন। আমি আমার মায়ের এমন একটি সন্তান, হ্যাঁ হয়তো মায়ের জন্য অনেক কিছু করে ওঠা হয় না, হয়তো অনেক কিছু করা মায়ের জন্য উচিত, কিন্তু সত্যি কথা বলতে কি সত্যি করা হয়ে ওঠে না। একটা সংসার জীবনে প্রবেশ করে না আমি অনেক কিছুই বুঝতে পারছি যে অনেক করার ইচ্ছা থাকলেও অনেক কিছু করে ওঠা হয় না, হয়তো যাওয়া হয়ে ওঠে না বা করে ওঠা হয় না। কিন্তু আমার মা একমাত্র জানেন যে আমি তার কীরকম সন্তান। আমার মায়ের কোনো দিন আমি অবাধ্য সন্তান হইনি, কোনো দিন আজ অবধি না। মায়ের চোখ দিয়ে জল পড়বে আমার কারণে, মা কষ্ট পাবে, মা বলবে যে হ্যাঁ কি কেমন সন্তান আমি জন্ম দিয়েছি। এই রকম মাকে কোনো দিন আমার মানে কোনো দিন ভাবতেই পারেনি মা, বা ভাববেও না। এই রকমভাবেই আমি মনে করি যে না, আমি সন্তান হয়ে মাকে যেন চোখ দিয়ে কোনো দিন না জল ফেলতে হয়। এখন তো অনেক অনেক সন্তানকে দেখি তারা স্বামী স্ত্রীতে বিদেশে গিয়ে থাকছে, মাকে দেশে ফেলে রেখে দিয়ে যাচ্ছে, মা এখানে পড়ে কোমর ভাঙছে, হাঁটু ভাঙছে, অমুক ভাঙছে। সেক্ষেত্রে কি একজন কেয়ারটেকারকে কাউকে রেখে দিয়ে গেল তাকে, বা আয়া রেখে দিয়ে গেল, তাকে দেখাশুনো করার মাধ্যমে তাকে টাকা দিচ্ছে, অমুক করছে। আবার সেও সেই অসহায় নিপীড়িত মহিলাকে মারধর করে পিটিয়ে পুটিয়ে কত কিছু করছে, সিসিটিভি ক্যামেরাতেই ধরা পড়ে সেই ধরনের। তো আমার মনে হয় না যে এই সমস্ত সন্তানদের ক্ষেত্রে আলাদা করে হ্যাপি মাদার্স ডে বলে পালন করা উচিত। যাই হোক, হ্যাপি মাদার্স ডে নিয়ে অনেকটাই বড় আজকে একটা মানে কথা বলে দিলাম। হ্যাঁ, তবে আমি জানাই এই দিনটাকে আমি সম্মান করি। তবে হ্যাঁ, একটা কথাই কি, মাকে সবাই ভালোবাসো, যার যার মা তার তার অবশ্যই ভালোবাসা উচিত। মা অনেক কষ্ট করে সন্তান জন্ম দেন, সেই সন্তানের মায়ের সেই কষ্টের দাম দেওয়া তো অবশ্যই উচিত বলে আমি মনে করি। আর একটা কথা, আজকে আমার বান্ধবীকে আমি ফোন করেছিলাম। হ্যাঁ, ও আমার বেশ খুব ভালো বন্ধু, মানে অনেক দিনকার আমার সঙ্গে চেনা পরিচিতি, ওর একটি মেয়ে আছে। আমি আমার ভিডিওতেই বলছি, ওর নাম সুচন্দ্রানী। তো সুচন্দ্রানীকে আমি ফোন করে বললাম হ্যাপি মাদার্স ডে। সাথে সাথে ও আমাকে বলল তোকেও জানাই হ্যাপি মাদার্স ডে। ও জানে আমার এখনও সন্তান হয়নি, কিন্তু আমাকে বলল তুই তো অনেক মানে শিশুদের পড়াস, যাদেরকে পড়াস তাদের তো তুই অবশ্যই মা, তো সেই ক্ষেত্রে নয় জানাই তোকেও হ্যাপি মাদার্স ডে। তো আমার এই ভিডিওর মাধ্যমে আমি তাকে জানাই আমার মানে অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং আমার তরফ থেকে মানে তাকে হার্দিক কামনা এবং ভালো থাকার যেন সে সত্যি সঠিক মা হয়ে উঠতে পারে। যাই হোক, মূল ভিডিওতে যাওয়ার আগে সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আজকে কিন্তু রবিবার, আজকে কিন্তু আমার বাড়িতে থাকার কথা নয়, কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, 42 ডিগ্রির মতো তাপমাত্রা উঠে যাচ্ছে, বিশেষ করে আমি যেখানে থাকি। তো সেই ক্ষেত্রে আজকে আর আমি বাড়ি যেতে পারিনি, আর দিনের বেলায় আমি একটুও ভিডিও করতে পারিনি, সেই জন্য মানে আজকে বাড়িতেই রয়ে গেলাম। আর ভাবলাম যে চলো তোমাদের কাছে একটা আবার আর একটা ভিডিও নিয়ে চলে আসি। যাই হোক, ক্যাথা ক্যাথা বিয়ে বাড়িতে গেছে। কোথায় বিয়ে বাড়িতে গেছে? কৃষ্ণনগর, মামা বাড়িতে না? সেক্ষেত্রে দেখাচ্ছে মামা বাড়িতে গিয়ে অনেক কিছু গল্প হচ্ছে, মজা হচ্ছে, গিফট দেখানো হচ্ছিল না, অনেক শাড়ি টাড়ি দেখানো হচ্ছিল, দাদার শাশুড়িকে অমুক তমুককে এসব শাড়ি খুলে খুলে দেখানো হলো। যখন জামা খুলে খুলে দেখানো হলো, আপনারা কি লক্ষ্য করেছেন সেখানে ক্যাথা বলছিল, আচ্ছা এটা তো শালার, মানে এটা কি ওর শালার, ছোট শালার, এই শালা ফর্সা না কালো? মানে ওই যে কথাটা বলে কিন্তু ও চাইছে যে কন্ট্রোভার্সি হোক, ও কিন্তু চাইছে যে হ্যাঁ ওকে নিয়ে মানুষ বলুক, কন্ট্রোভার্সি হোক। মানে ওর যে একটা পুরুষে আকৃষ্ট হওয়ার মনোভাব লোকে যেটা বুঝতে পারছে, এবং ও চাইছে যে লোকে বুঝুক, আমাকে নিয়ে লোকে বলুক, তাতে করে আমার দুটো ভিউজ বাড়বে। আমার এখানে নোংরা লোকে কমেন্ট করলেও আমার ভিডিওটা দেখবে, আমি কোথায় কি বলছি কোথায় কি করছি সেই সম্পর্কিত দেখে আমার এখানে কমেন্ট করে গেলেও আমার ভিউজটা হবে, আমার এখানে ভিউজটা হবে। ও যে নোংরা ও নিজেও সেটা জানে যে হ্যাঁ ও নোংরা। ও আবার প্রমাণ করার চেষ্টা করছে যে তোর শালাটা কালো না ফর্সা, তার মানে শালার সাথেও আবার একটা চক্কর চালানোর একটা মনের মধ্যে একটা মানে চলছে, তাই না? মনের মধ্যে আবার একটা সেই ধরনের একটা জিনিস চলছে যেখানে আবার শালার সাথেও আবার প্রেমে বা মানে মানে প্রেমে একটা জড়িয়ে যাওয়া যায়। যাই হোক, তারপরে দেখলাম রুটি খেলো আলুর তরকারি তরকারি দিয়ে। যাই হোক, তারপরে কি দেখা গেল? তারপরে দেখা গেল একটা বিড়ালকে নিয়ে, হ্যাঁ মানে বিড়ালের মানে ওর ভাই, মামাতো ভাই বিড়ালকে নিয়ে তার ব্যাগের দড়ি নিয়ে নিয়ে লাফাচ্ছে আর বিড়ালও খেলছে। আচ্ছা আপনারা একটা কথা বলুন তো, এই যে ওদের বাড়িতে যে সমস্ত ছিল বিড়াল, এর আগের বারও একটা কিটি ছিল, মানে বাচ্চা দিয়েছিল বিড়ালের বাচ্চা, তার নাম ছিল কিটি। তারপরে আবার একটা বাচ্চা দিল চুলবুল পান্ডে, এদেরকে আর দেখতে পান না? দেখতে পান না। কি করে দেখতে পাবেন বলুন? সেই সমস্ত বাচ্চাগুলো, বিড়ালের বাচ্চাগুলো তো সবই শিয়ালের পেটে গেছে, হয় শিয়ালের পেটে গেছে নাহলে ভাম বিড়ালের পেটে গেছে, তাই না? ওই ছোট ছোট বিড়ালের বাচ্চাগুলো নিশ্চয়ই গেছে, নাহলে আর তো আমরা দেখতে পাই না। তার মানে ভাবুন, এরা এদের কোনো রকমের পোষ্য বলুন অমুক বলুন, কাউকেই এরা যত্ন করতে পারে না, কাউকেই এরা যত্ন করতে পারে না। আমি আজকে পরিষ্কার আসবো, মানে কৃষাণুর ব্যাপারটা নিয়েও কিছুটা কথা বলবো। না না, আমার আজকে মূল ভিডিওটাই হচ্ছে কৃষাণুর ব্যাপার নিয়ে কথা বলা। যাই হোক, তারপরে কি দেখা গেল? তারপরে দেখা গেল যে ওর দিদির মেয়ে না বৌদির বাচ্চা মেয়ে, সে তাকে জিজ্ঞাসা করছে তুই কি পরবি, মানে বিয়েতে কি জামা কাপড় পরবি। সে বলছে আবার লেহেঙ্গা, ঠিক করে বলতে পারছে না, কি একটা বেশ বলছিল। আচ্ছা, ওই যে বাচ্চাটাকে যে ও দেখালো, ওই বাচ্চাটাকে দেখেও কি ওর নিজের বাচ্চার কথা মনে পড়ে না?
আমি একটা কথাই ভাবি যে কেমন মা, যে মা নিজে সন্তান জন্ম দিয়েও তার নিজের বাচ্চাটাকে দেখার কথা একদমই মনে পড়ছে না। আজকে কৃষ্ণনগর আর বাদকুল্লা কতটা দূর, বেশি কি ডিস্টেন্স? আজকে চাইলে কি ও তার বাচ্চাটাকে দেখে আসতে পারতো না? আচ্ছা একটা কথা বলুন তো, এমন কোন আইন আছে যে আইনে বলা আছে মা তার বাচ্চার ব্যাপার নিয়ে মুখ খুলতে পারবে না, মা সেখানে বাচ্চাকে দেখতে পারবে না বা বাচ্চাকে দেখার কোনো রকমের কথা তার ভিডিওতে বলতে পারবে না, তাহলে নাকি তার যে ডিভোর্সের যে কেস কামারি আছে তাতে করে নাকি সমস্যা আসবে? এমন কোনো আইন আছে যেখানে মা তার বাচ্চার কথা বলতে পারবে না? মানে সমস্ত কিছু কি বলুন তো বুজরুকি করে করে চালাকি করে করে আমাদেরকে বোঝানো হচ্ছে। তারপরে কি দেখানো হলো? তারপরে দেখানো হলো মেলা। ওরে বাপরে বাপ, দুই বৌদিকে নিয়ে মেলায় গেছে। ওরে বাপরে বাপ, মেলায় গিয়ে সে যা ঘোরা ঘুরি, খাওয়া দাওয়া, এই পুতুল দেখছে, এই অমুক দেখছে, তার মধ্যে পাও ভাজি খাচ্ছে, তার মধ্যে আর কি খেলো যেন, পাও ভাজি, তারপরে অনেক কিছুই, চা খেলো মনে হয়, তারপরে মানে এটা ওটা সেটা ঘুরছে বেড়াচ্ছে খাচ্ছে, এই সমস্তগুলো জিনিসগুলো করে বেড়াচ্ছে। আবার বলছে পাও ভাজিটা খুব ভালো ছিল, ও তার মধ্যে আবার আইসক্রিমও খেলো। যাই হোক, এই রকমভাবে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তার মধ্যে আমি দেখলাম মেলার মধ্যে কত কত লোকেরা তাদের বাচ্চাদের হাত ধরে ধরে নিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমি আজকে বলি যে ওর কমেন্ট বক্সে ওখানটায় সবাই হ্যাপি মাদার্স ডে, সবাই হ্যাপি মাদার্স ডে বলে লিখে দিয়ে যাচ্ছে। আজকে একটা মা, সে একটা সন্তান জন্ম দিয়েছে, তার ওখানে যে সবাই লিখবে হ্যাপি মাদার্স ডে, এটাই তো স্বাভাবিক। কিন্তু মা কি সত্যি আসলে সে মা? আসলে কি সে মা? কৃষাণু আজকে ওই রুমালির কথাতেই বলতে হচ্ছে, রুমালি বলেছিল রুমালির যখন মা, অর্থাৎ রুমালির যখন দিদিমা মারা গেছিল, সেই সময় সে বুঝেছিল মা হারানোর যন্ত্রণাটা কি। সে তার ভাইপোকে জিজ্ঞাসা করেছে তোমার মা কোথায়? তার মানে কৃষাণু বলেছিল যে তার মা হচ্ছে মামা বাড়িতে। তোমার মাকে দেখতে ইচ্ছা করে না? না, মা মরে গেছে। যদি বলেও থাকে এখন মা মরে গেছে, কোনোটা কি ভুল বলেছে? কোনো কথাটা কি ভুল বলেছে? মা তো থেকেও নেই, মা তো তার জীবনে ওইটুকু বাচ্চার জীবনে থেকেও নেই। এই যে যারা নিঃসন্তান দম্পতি, তারা কি না কি করছে একটা সন্তান পাওয়ার জন্য। ভগবান একটা সন্তান দাও, এহেন ঠাকুর নেই যেখানটায় মাথা খুঁড়ছে না ভগবান ভগবান করে।
যে একটা সন্তান দাও, শুধু একটা সন্তান যে তার মুখ থেকে একটু শুনবে কি বাবা কি মা এই ডাকটা, তাই না? প্রত্যেকটা মেয়েই চায় যে তার বিয়ে হোক, তার সংসার হবে, তার বাচ্চা কাচ্চা হবে, তাকে মানুষ করবে, তাকে লেখাপড়া শেখাবে, স্কুলে হাত ধরে ধরে নিয়ে যাবে, স্কুল থেকে নিয়ে এসে আবার পড়াশুনো করাবে, চান করাবে, খাওয়াবে, ঘুম পাড়াবে। এটা তো প্রত্যেকটা মায়ের একটা মনের কোণার মধ্যে দিয়ে এইগুলো তার মানে ছোটবেলায় এইগুলো সেইগুলো স্বপ্নগুলো বড় হতে থাকে, এই যে এই ভবিষ্যতে সে এই এই করবে, ভবিষ্যতে সে এই করবে, যে সে মা হবে, সে সন্তান জন্ম দেবে, এটাই তো নিয়ম প্রত্যেকটা সন্তানের মধ্যেই থাকে। প্রত্যেকটা মেয়ে বলুন, প্রত্যেকটা ছেলে বলুন, যে হ্যাঁ তারা বিয়ে মানে বড় হয়ে বিয়ে করে বাবা হবে আর মা হবে। মেয়েরা পুতুল খেলে, পুতুল খেলার মাধ্যমে যে হ্যাঁ পুতুলের আজকে একটি মেয়ে পুতুলের একটি পুতুলের মেয়ের মা হয়, আর একটি মেয়ের কোনো একটি পুতুলের মানে ছেলের মা হয়। এইভাবে তারা পুতুল বিয়ে দেয়। পুতুল বিয়ে দিয়ে দিতে দিতে কোথাও একটা মনের একটা স্বপ্নের মধ্যে দিয়ে তারা নিজেদের ভবিষ্যৎটা তার মধ্যে দেখতে শুরু করে, তার মধ্যে দেখতে শুরু করে। তারপরে যখন আস্তে আস্তে বড় হয়, সেই ধাপের দিকে এগিয়ে যায়, তখন কি হয়, সেই মনের যে আশা আকাঙ্ক্ষাগুলো, কামনা বাসনাগুলো, সেইগুলো আস্তে আস্তে পরিপূর্ণতার মাধ্যমে তাদের পুতুল খেলার যে আশাগুলো সেইগুলো একটা পরিপূর্ণতা পায়, তাই না? আর এখানেও একটা মা যে কিনা আজকে এখানে ঘুরে বেড়াচ্ছে, কালকে সেখানে যাচ্ছে, কত কাছে একটা বাচ্চা তার নিজের সন্তানের কতটা কাছে থেকেও তার নিজের সন্তানটাকে দেখতে চাওয়ার একটা ইচ্ছা বা একটা চাহিদা, একটা মানে খিদে আমরা তার মধ্যে দেখতে পাচ্ছি না। আজকে হ্যাপি মাদার্স ডে, তার মা সেখানে কি কাজটা করছে বলুন, কি কাজটা করছে। আর ওইদিকে দেখুন শিলা দেবীকে, শিলা দেবী একাধারে যেমন ঠাম্মি, একাধারে তেমন মা হয়ে উঠেছে। কিভাবে বাচ্চাটাকে খাইয়ে দেওয়া থেকে চান করানো, ঘুম পাড়ানো, স্কুলে নিয়ে যাওয়া, স্কুল থেকে নিয়ে আসা, পড়াশুনো করানো। আজকে এই বয়স, ঠাম্মির তো একটা বয়স হয়েছে, অ্যাটলিস্ট 50 ইয়ার্স আমরা ধরে নিতেই পারি যে হ্যাঁ না 50 ইয়ার্স হয়েছে। তারপরেও দেখুন ধান ওই রকমভাবে, বাপরে বাপ, এই গরমের জন্য আমি ভিডিওই করতে পারছি না, যে এত গরম দিনের বেলায় আমার পক্ষে ভিডিও করা একদম ইম্পসিবল হয়ে যাচ্ছে। এসিটা চালালে ততটুকু সময় ভালো লাগছে, এসিটা বন্ধ করে দিলে আবার যেন সেই আগুনের গোলা আমাকে গিলে খাচ্ছে, এই রকমভাবে পরিস্থিতি মনে হচ্ছে ঘরের ভেতরটায়। বাইরেটা ভাবুন যে কি অবস্থা, সেইখানে শিলা দেবী এই গরমের মধ্যে ওই রকম ধানগুলোকে তিনি কি করছে, সেদ্ধ করছে, ওই জ্বালানি আগুনের পাশে বসে বসে এইভাবে কাজ করে যাচ্ছেন। শুধু কি ধান জাল দিচ্ছেন না, তার সাথে সাথে রান্না বান্না, কাজকর্ম, বাচ্চা দেখা, সমস্ত যাবতীয় কাজ তিনি করে যাচ্ছেন, যাবতীয়। তার মধ্যেও যদি বাচ্চার বাবা আবার কখনো কখনো কম্পিটিশনের কথা বলে, তার সেই মানে সরঞ্জাম রান্না করে দেওয়া, গুছিয়ে দেওয়া, এগিয়ে দেওয়া, যাবতীয় কাজ, যাবতীয় কাজ। যদি দশভুজা বলে জীবিত দশভুজা কেউ যদি দেখতে চায়, তো আমি বলবো শিলা দেবীকে দেখতে যেতে, যে সত্যি উনি দশভুজা মানে দশভুজাই। কিভাবে ওই গরমটার মধ্যে উনি বসে বসে ধান জাল দিচ্ছে। কারণ কি, ধানের দাম এখন খুব বেশি, মানে চালের দাম, ধানের না, চালের দাম এখন অনেক বেশি। তাদের জমিতে ধান চাষ হয়েছে, তারা 3 ভাগের মধ্যে 1 ভাগ পাচ্ছে, দুটো জমি রয়েছে তাদের, এই রকম করে 6 বস্তা জমি পেয়েছে, সরু চালের ভাত হবে তাদের। সেই জন্য কি করছে, চাল কিনে খাওয়ার থেকে সেক্ষেত্রে দাম বেশি হয়ে যাচ্ছে বলে তারা এইভাবে পরিশ্রম করে যাতে করে কিছুটা হলেও টাকা সাশ্রয় করছে। একাধারে একটি বাড়ির মহিলা এরকমভাবে চাইছে, চেষ্টা করছে যাতে করে তার সংসারটাকে গোছাতে, সঞ্চয় করতে, তার সঙ্গে সঙ্গে তার নিজের সন্তানকে দেখা, তার স্বামীকে সঠিকভাবে যত্ন করা, দেখা, টাইম টু টাইম তাকে খেতে দেওয়া, টাইম টু টাইম তার পরিচর্যা করা, ঘরের কাজ করা, তারপরেও এরকমভাবে একটা নাতিকে তার যাবতীয় কাজ করে করে দেওয়া। আর এখানেও একটা মাকে দেখা যাচ্ছে কি, যেই মা দিনের পর দিন কি করছে, পুরুষ পাল্টে যাচ্ছে, পুরুষ একটা ডিভোর্স না দিয়ে আইনি প্রক্রিয়া যেখানে চলছে সেই ক্ষেত্রে তার সঙ্গে ডিভোর্স না হয়ে বাচ্চার বাবার সঙ্গে ইল্লিগালি গিয়ে আর একটা বিয়ে করা, সেইখান থেকে ডিভোর্স, মানে সেইখান থেকেও আবার তাকে মানে এমনি ঝেড়ে দিল, একবার মাথায় সিঁদুর পরে নিল, আবার সিঁদুর মুছে দিল, ঝেড়ে ফেলে দিল, তারপরে আবার কি করছে, জামা বদলানোর মানে মাধ্যমে সে পুরুষ বদলে যাচ্ছে। আর কি করছে, টাকা যেহেতু সে ইনকাম করছে, দুই হাতে সবার পেছনে সে টাকা কি করছে, জলের মতো করে ব্যয় করে দিয়ে যাচ্ছে। আজকে মেলা, আজকে খেলা, আজকে অমুক, কালকে তমুক করে করে, আজকে এই পাপড়ি চাট, কালকে এই ফুচকা, কালকে দই মানে কি বলে দই ফুচকা, কালকে রোল, কালকে মোগলাই, কালকে মানে যাবতীয়, কালকে সিঙ্গারা, কালকে চপ, কালকে বেগুনি, মানে যত ধরনের ফাস্টফুড, যত ধরনের ফাস্টফুড সেই সমস্তগুলো খেয়েই যাচ্ছে, লোককে খাইয়েও যাচ্ছে, আর কি করছে এরকমভাবে পুরুষগুলোকে বদলেও যাচ্ছে। কিন্তু সে যে একটা মা, কোথাও একটা তার যে নারীর টান রয়েছে তার সন্তানের সাথে, তার সেখানে কোনো টনটনানি নেই। আবার লোকে কিন্তু বলে শিশুরা মাতৃক্রোড়ে আর বন্যেরা বনে সুন্দর, শিশুরা নাকি মাতৃক্রোড়ে। তা কথা হচ্ছে সেই মায়ের নিজেরই তো কোনো টনটনানির জ্বালায় সে তো বাচ্চাকে দেখতে যায় না। এই যে এই সমস্ত ক্রিয়েটারগুলো যে বলে, যে যার হয়ে বলে তার তো নিজেরই কোনো হুঁশ নেই, মানে যে মা তার হুঁশ নেই, পাড়া প্রতিবেশীর ঘুম নেই, এইরকম একটা ব্যাপার, তাই না?
মা আজকে তো পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে এই মা যা যা করেছে অতীতে, যে আজকে আমি এইখানে পুজো দিতে গেলাম, কালকে আমি এই জন্য তাগা নিয়ে আসলাম, কালকে আমি ছেলের জামা কিনলাম, সবই ওই বকদাদার প্ররোচনায়। না হলে কোনো মা কার কোনো সন্তানকে ফেলে রেখে এইরকম ভাবে বেরেল্লাপানা করতে পারে? তার মানে এই মা প্রথম থেকে আগে মাথায় পরিকল্পনা করেই নিয়েছিল যে বাচ্চা যদি নেয় তাহলে তো সে এইরকম ভাবে পরপুরুষকে দিয়ে শরীর ভোগ করাতে পারবে না। যেটা তার মেইন উদ্দেশ্য, যেটা তার প্রধান এবং প্রধান উদ্দেশ্য, সে তার শরীরের যৌবনটাকে সে ভোগ করতে চায়, সে ভোগ করতে চায়, সেখানে তো অবশ্যই বাচ্চা তার কাছে বাধা হবে। বাচ্চাকে সঠিক সময় চান করাতে হবে, খাওয়াতে হবে, তার জন্য রান্না করতে হবে, স্কুলে নিয়ে যেতে হবে, পড়াশুনো করাতে হবে। এত কিছু করালে সে শরীর ভোগ করবে কখন? সে রাত্রের বেলায় করে করে যে সমস্ত চ্যাটগুলো সে করে, ভোর 4টে অবধি সে চ্যাট করে, সে যদি চ্যাট করে তাহলে ভোরবেলায় সকাল মানে 6টা 7টার সময় স্কুলে তাহলে তার বাচ্চাকে কে নিয়ে যাবে? তাহলে তো তার হবে না, মানে দুই দিকেই তো ম্যানেজ করা হবে না। সেই জন্যই সে পরিকল্পনা মাফিক বাচ্চাটা যেখানে থাকা সেখানে থাকবে, বাচ্চাটা যেখানে আছে সেখানে, যাদের বাড়ির জিনিস তাদের বাড়িতেই রয়েছে, এই রকম একটা ভাব। এ আবার মা, সত্যি সিরিয়াসলি কারা যেন এখনো পর্যন্ত বলে যে হ্যাঁ বাচ্চাটা তার মায়ের কাছে। আরে যারা নিজেদের বাড়িতে ছোট বিড়াল ছানাকেই যত্ন করে রাখতে পারে না, তারা রাখবে বাচ্চা, মানে রাখবে, তারা বাচ্চা প্রতিপালন করবে। হ্যাঁ, যে মা তার ক্যাথা আনতে গেছে, প্রয়োজনীয় জিনিস ক্যাথা, সেখানে তার বাচ্চাটাকে তার প্রয়োজনীয় মনে হচ্ছে না। আজকে এটা তো সত্যি কথাই, বাচ্চার বাবা বলছে যে সে নেবেটা কি, বাচ্চার মা বলছে তার কোনো দাবি দাবা নেই, বাচ্চার বাবা বলছে দাবি দাবা করবে কি, সে তো তার সব কিছুই নিয়ে গেছে, আর রইল বাকি বাচ্চা, বাচ্চা তো সে নেবে না কোনো দিন, তাহলে আর তার প্রয়োজনীয় জিনিস থাকলো কি যে সেটার দাবি করবে? অলরেডি গয়না হাফিজ করে দিয়ে গেছে, অলরেডি গয়না। এই যে গয়না কাণ্ড নিয়ে এত কথা হচ্ছে যে গয়নাগুলো তাদের বাড়ি থেকে নিয়ে যাওয়া হয়েছে, এমনকি বাচ্চার ঠাম্মিরও পর্যন্ত গয়না নিয়ে যাওয়া হয়েছে, আংটি আছে, যাবতীয় যা যা বলছে। আজকে কি কোনো রকমের উচিত ছিল না ভাঙাটিনের যে এইগুলোকে আজকে একটা দিন বসে আমি ক্লিয়ার করি? না, ক্লিয়ার করবে কি, ও তো সত্যিই নিয়েছে গয়না, সেই জন্য ওর ক্লিয়ার করার কোনো মুখের ভাষা পাচ্ছে না। যে যা পারিস বলে যা, এইরকম একটা মনোভাব, তোরা যে যা পারিস বলে যা। আর সেই সময় বাচ্চা বলেছিল যে মা মরে গেছে, খুব অন্যায় করে ফেলেছে। আরে বাপরে বাপ, রুমালের কি কষ্ট গো, বাচ্চাটাকে কি শিক্ষা দিয়েছে। বাচ্চা অত ছোট বাচ্চা, যেমন শেখাবে তেমন তো শিখবে। কেন বাপ মায়ের মধ্যে ডিভোর্স হয়ে যাওয়ার পরেও কি তারা ভালো বন্ধু হয়ে থাকতে পারে না? না রুমালি, থাকতে পারে না গো, না পারে না।
পারে না। একবার স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্স হয়ে গেলে তারপরেও আবার তারা ভালো বন্ধু হয়ে থাকে। কি ন্যাকা কথা বলার আর জায়গা পাও না? মানে এই সমস্ত ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এসে ন্যাকা কথা বলতে আসো। আর আজকে তোমার সেই ছোট ভাইয়ের ছোট্ট বউটা কি কচি কচি গো, একদম কচি তাল শ্বাসের থেকেও যদি কচি কিছু হয়, সে এত এই ছোট্ট একটু ভুল করেছিল বলে তাকে মাফ করে দেওয়া যায় না। আজকে তোমার মুখে বাক্য কোথায়? আজকে কেন তুমি এখনো পর্যন্ত মৌনব্রত হয়ে রয়েছো? কেন এখনো মুখ খুলছো না? তোমার তো উচিত মুখ খোলার, তোমার তো উচিত। যে কিনা তার বাপের বাড়িকে ছোট দেখিয়ে, খাটো দেখিয়ে সে পরের বাড়ির মেয়েকে আপে করার চেষ্টা করে, সে সত্যি সেই বাড়ির মেয়ে? লজ্জা লাগে, ধিক্কার লাগে তুমি মেয়ে নামের কলঙ্ক বলে। আর যাকে তুমি সাপোর্ট করেছিলে আজকে তার রূপ স্বরূপ সবার চোখের সামনে চলে আসছে, সবার চোখের সামনে চলে আসছে। তার বাচ্চার নিয়ে কোনো রকমের যে একটা মানে চিন্তা বা দুশ্চিন্তা বলো, আবেগ বলো, ইমোশন বলো, ভালোবাসা বলো, তার মধ্যে কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এতটা কাছে গিয়েও সে বাচ্চাটার নাম পর্যন্ত করতে পারে না। অন্যান্য বাচ্চায় দেখায়, আজকে এর বাচ্চা নিলাম, তার বাচ্চা নিলাম, অমুক করলাম, নিজের বাচ্চার বেলায় ফক্কা, সেই বেলায় আর বাচ্চার নাম করে না। যদি বা বাচ্চা চলে আসে এই মায়ের কাছে, তাহলে তো মাকে সারা জীবন এই বাচ্চার দায়িত্ব নিতে হবে। থোড়ি পারবে বাচ্চার দায়িত্ব নিতে? এখনো পর্যন্ত সে নিজেই কচি বাচ্চার মতো হয়ে হয়ে কথা বলে, আদো আদো করে করে কচি কচি হয়ে কথা বলে। সে নিজেই মানুষ হয়নি, সে আবার বাচ্চা মানুষ করবে কি, তাই না? কি বলবো, সত্যি কিছু বলার নেই, সত্যি কিছু বলার নেই। এরাও মা, এদের জন্য কিন্তু কোনো রকমের হ্যাপি মাদার্স ডে নয়। আশা করি বোঝাতে পেরেছি। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকেও অন করে রেখো এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.